মেষ, নতুন এবং ইতিবাচক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখুন, ঝুঁকি নিতে ভয় পাবেন না। বৃষ, বন্ধুবান্ধব এবং পরিবারের কাছ থেকে সমর্থন আপনাকে আত্মবিশ্বাস দেবে, যা আপনাকে ব্যক্তিগত সমস্যা সমাধানে সহায়তা করবে। মিথুন, নতুন প্রজেক্টে কাজ পেতে পারেন, তবে মনে রাখবেন যে কখনো কখনো অন্যদের অনুভূতি বোঝার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হতে পারে। কর্কট, স্বাস্থ্যের দিক থেকে আপনাকে মানসিক এবং শারীরিক ভারসাম্য বজায় রাখতে হবে। নিজের জন্য কিছুটা সময় নিন এবং আরাম করুন। সিংহ, পরিবারের সুখ এবং সম্প্রীতি বজায় থাকবে। পারস্পরিক যোগাযোগ উন্নত হবে। এতে আপনারা একে অপরের অনুভূতি আরও ভালোভাবে বুঝতে পারবেন। কন্যা, কিছু আনন্দের মুহূর্ত ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে ছোটখাটো অসুস্থতার প্রতি সতর্ক থাকুন এবং নিজের সঠিক যত্ন নিন। তুলা, নিজেকে প্রকাশ করার একটা নতুন মাধ্যম খুঁজে বের করুন। এটি আপনাকে মানসিক শান্তি দেবে। আপনার স্বাস্থ্যের অবস্থাও ভালো থাকবে। বৃশ্চিক, অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন এবং বাজেট অনুসরণ করুন। এটি আপনাকে ভবিষ্যতে আরও ভালো অবস্থানে থাকতে সাহায্য করবে। ধনু, আপনি সামাজিক জীবনে সক্রিয় থাকবেন। বন্ধুত্ব এবং সম্পর্কের ক্ষেত্রে উষ্ণতা অনুভব করবেন। প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। মকর, ছোট ছোট পদক্ষেপও আপনাকে দুর্দান্ত সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন এবং এগিয়ে যান। কুম্ভ, কর্মক্ষেত্রে দলগত কাজের উপর মনোযোগ দিন। অন্যদের সহযোগিতা আপনাকে আরও ভালো ফলাফল অর্জনে সহায়তা করতে পারে। মীন, স্বাস্থ্যের যত্ন নিন, একটু সতর্ক থাকুন এবং চাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। দিনটি সৃজনশীলতায় পূর্ণ হবে, কেবল আপনার হৃদয়ের কথা শুনুন।